জীবনরে যত সুন্দর করতে যাই ততই খালি ধূসর হইয়া যায়, যেন আলমারিতে তুলে রাখা ঈদের জামা ধুইয়া দেখি নিয়তির উই পোকা কেটে কুটে কইরা রাখছে দীর্ঘ খোসটা। জীবনে যত গড়তে যাই ততই খালি ভাইঙা যায়, যেন আমি নদীর কিনারে চীনামাটির ঘর বানাইয়া ঘুমাইছি, তার ভিতর ঘুম ভাঙার পর চাইয়া দেখি সাঁতরাইতেছি জলের উপর, কোথাও কিচ্ছু নাই। জীবনে এমনই এক কবিতা হইয়া গেছে যে সুখ ছুঁইতে গিয়া দুঃখ ছুঁইয়া ফেলি, স্বর্গের কাছে যাইতে গিয়া চইলা যাই নরকের কাছে, সফলতার নিকটে গিয়া দেখি খিক খিক করে হাসে হতাশার শয়তান। এই শ্মশানে পোড়া জীবনের রেডিওতে আনন্দের গানের হায়াত খুব কম, একদিন, এক রাত অথবা এক সন্ধ্যায়। দীর্ঘস্থায়ী শুধু বিতৃষ্ণার অবর্ণনীয় ব্যথা আর বিরতিহীন যুদ্ধ। এ তো জীবন নয়, যেন ধুধু মরুভূমি, বারো মাসই চলছে দুঃখ রোপণ কর্মসূচি।